আবারও চলে আসলাম Neesath's Kitchen নূতন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো লঙ্কার চপ। তো লঙ্কার চপটা আমি যখন বানিয়েছি তখনই ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন রমজান মাসে সারাদিন পর সন্ধেবেলা একটা মুখরোচক এমন লঙ্কার চপ হলে কার নাই ভালো লাগে, তো সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এখানে একটা বাটিতে আমি কিছুটা জল নিয়েছি, জলে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘষে ঘষে আমি এগুলোকে ধুয়ে নেব, কারণ লঙ্কার গায়ে একটু কাদাবালি লেগে থাকে। দেখো খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে সব ভালো করে ঘষে ধুতে হবে। ধুয়ে লঙ্কাগুলো আমি জল থেকে ছেঁকে সব তুলে নেব। লঙ্কাগুলো তুলে নিচ্ছি একটা পাত্রে, তুলে জলটা আমি ফেলে দিয়ে আবার একটু জল নেব। আবার কিছুটা জল দিলাম, দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিয়ে আমি আবার ভালো করে ধুয়ে নেব। লঙ্কাগুলো ধুয়ে আমি একটা পাত্রে তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়ে ঝালের বোটাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো বোটাগুলো খুবই শক্ত, সহজে ছাড়ছে না, মানে গায়ের অনেক শক্তি লাগছে ছাড়াতে, খুবই শক্ত। দেখো কষ্ট করে বোটাগুলো ছাড়াতে হচ্ছে। এক এক করে সব লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে সবগুলো বোটা আমার ছাড়ানো হয়ে গেছে। এই লঙ্কার ভিতরের দানাগুলো আমি বার করব না, একটা ছুরি দিয়ে লঙ্কাগুলোর গায়ে আমি একটু চিড়ে চিড়ে দেবো। 3-4 জায়গায় করে আমি চিড়ে দেবো। দেখো লঙ্কাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু চিড়ে চিড়ে দিচ্ছি। ওই একইভাবে সবগুলোই আমি চিড়ে নেবো একটু। এটা খুবই সহজ, খুবই কম সময়ে কম উপকরণে এটা বানানো যায়। এখানে আমি 2 চামচ বেসন নিলাম, 1 চামচ চালের আটা দিলাম, আর ছোট চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দেবো। এবার পরিমাণ মতন লবণ, 1 চামচ লাল গুঁড়ো লঙ্কা, 1 চামচ আমি এখানে ধনিয়া জিরা গুঁড়ো আর বেকিং সোডা অল্প, আদা রসুন পেস্ট আমি 1 চামচ দিলাম। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে জল দিচ্ছি আমি, জলটা একেবারে দেবো না, জলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানাতে হবে, কারণ ব্যাটারটা জল বেশি হলে সমস্যা। এই ব্যাটারটা বানাতে হবে একটু থপথপে করে, একদম গাঢ় থপথপে করে বানাতে হবে, যেন ব্যাটারটা পাতলা না হয়। সেই জন্য একেবারে জল দেবো না, আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আমার রেসিপিটি এই যেভাবে বানাচ্ছি লঙ্কার চপ, তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর এখন তো রমজান মাস, সারাদিন পর এমন মুখরোচক চপ তো ভীষণই ভীষণই ভালো লাগে। দেখো ব্যাটারটা কীভাবে বানিয়েছি, একদম থপথপে হয়েছে। এখানে একটা লঙ্কা বুড়িয়ে আমি দেখিয়ে দেবো কীভাবে ব্যাটারটা লঙ্কার গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লঙ্কার গায়ে আমি ব্যাটারটা লাগিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। তবে ভাজা ভাজাতে একটু তেলটা বেশিই লাগে। এখানে আমি সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি লঙ্কাগুলো আমি ওই ব্যাটারে বুড়িয়ে তেলে দিয়ে ভেজে নেব। এক এক করে আমি সব তিনটে দেব। এগুলো ভাজা হয়ে গেলে বাকিগুলো সেম আমি একইভাবে ভেজে নেব। আর এখন সব রকম বা সব বাজারেই এমন ঝালটা পাওয়া যায়, আগে সব জায়গায় পাওয়া যেত না। আমার মনে হয় এই ঝালটা এখন সমস্ত বাজারেই পাওয়া যায়। তো তোমরা কিনে এইভাবে চেষ্টা করে দেখবে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগবে। এগুলো হয়ে গেল, উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিয়েছি। বাকিগুলো একইভাবে ভেজেছি। এবার পরিবেশন করলাম আমি। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে সবাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।